মুন্না ফার্নিচারের নতুন আপডেট হচ্ছে আপনার এবং আপনার আদরের শিশুর জন্য নানা ধরনের দোলনা। এটি হচ্ছে রঙিন সুতা দিয়ে তৈরি, হাতের একেবারে অসাধারণ কারুকার্য এই দোলনা। আপনি খুব অল্প মূল্যতেই এই দোলনাটি কিনতে পারবেন। চমৎকার সাদা একটি দোলনা, আর এই আরামদায়ক বিছানাটি আপনি এখানে বিছিয়ে দিয়ে দোল খেতে পারবেন, আপনি এবং আপনার শিশু উভয়ই পারবেন। অসাধারণ কারুকার্য খচিত একটি দোলনা, একেবারে লাল টকটকে। আপনার শিশু এটি দেখে অনেকটাই পছন্দ করবে। প্রিয় মহান বিজয় দিবস উপলক্ষে মুন্না ফার্নিচার থেকে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ের ঘোষণা দিয়েছিলাম। ছোট বড় সবার জন্যই কিন্তু ব্যবহার উপযোগী এই দোলনাটি, যে কোনো জায়গায় আপনি বসাতে পারবেন। নিচে পাইপ দেওয়া আছে, চারটি রশি দিয়ে আহ টাঙানো। বিছানাটাও অত্যন্ত আরামদায়ক। তবে আমার বিশ্বাস আপনারা এখানে আসলে অনেক স্বল্প মূল্যেই এই পণ্যগুলো পেতে পারেন। এখানে কালো একটি দোলনা সত্যি অনেক আরামদায়ক। আপনাদের জন্য সুখবর কিন্তু রয়েছে নববর্ষ উপলক্ষে। তার আগে আমরা একটু আরো দুটি দোলনা এ পাশে রয়েছে। আসলে এই যে বিভিন্ন কালারের দোলনা এখানে রয়েছে, আপনি যেটা পছন্দ সেটা নিতে পারেন। এই দোলনাটি আপনি আপনার বাড়ির বেলকনিতেও কিন্তু এটা বসাতে পারবেন। আপনার ছোট ছোট সোনামণিরা, শিশু থেকে বড়রাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে। এই যে এ পাশে আরেকটি, আসলে এই মুন্না ফার্নিচার কিন্তু এই নানা রঙের দোলনাগুলো দেখার জন্য বা কেনার জন্য আপনি এখানে আসতে পারেন। তবে এই নববর্ষ উপলক্ষে আপনাদের জন্য বিশেষ একটি ছাড় রয়েছে, সেটা হচ্ছে এই দোলনাগুলো, নতুন দোলনাগুলো আপনারা কিনলে আপনাদের জন্য রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড়। সুপ্রিয় দর্শক মন্ডলী, যারা সিরাজগঞ্জ তথা যে কোনো প্রান্ত থেকে এই ভিডিওটি দেখবেন, আপনারা চলে আসুন সিরাজগঞ্জ বাজার স্টেশনের দক্ষিণ পাশে মাহমুদপুর রোডের মুন্না ফার্নিচারে। আর মুন্না ফার্নিচারে যে কোনো পণ্য কিনতে আপনারা যোগাযোগ করবেন আমাদের ভাতিজা মুন্নার সাথে zero one seven double one three zero one triple four এই নাম্বারে। এছাড়া আমার সাথে যোগাযোগ করলেও আপনাদেরকে এই মুন্না ফার্নিচারে যে কোনো পণ্য কিনতে সার্বিকভাবে সহযোগিতা করা হবে। এই মুন্না ফার্নিচারে আপনি আরো পাচ্ছেন স্বল্প মূল্যে বাহারি আসবাব সামগ্রী। আপনি সর্বনিম্ন আট হাজার টাকার মধ্যেও পাচ্ছেন এই মুন্না ফার্নিচার থেকে খাট, এছাড়া বিভিন্ন ধরনের আলমারি, শোকেস, চেয়ার, টেবিল, ওয়ারড্রোব, নানা সামগ্রী পাচ্ছেন। সেই সাথে এই মুন্না ফার্নিচারে আরো একটি নতুন পণ্য সংযোজন হয়েছে, সেটি হচ্ছে আপনার রান্নাঘরের একেবারে অল্প জায়গাতে অনেকগুলো সবজি এবং আপনার রান্নাবান্নার কাজে যে কোনো সামগ্রী অল্প জায়গার মধ্যে সুন্দরভাবে এই এই শোকেসটাতে আপনি রাখতে পারবেন। প্রিয় দর্শক, মুন্না ফার্নিচারে যে নতুন পণ্যগুলো এসেছে এই পণ্যগুলো আপনারা দেখবেন। সেই শিশুদেরকে স্কুলে ভর্তি করে দিয়েছেন, তাদেরকে পড়াশোনায় অত্যন্ত মনোযোগী করার জন্য মুন্না ফার্নিচার নিয়ে এসেছে চমৎকার নানা রঙের বাহারি পড়ার টেবিল। আপনার সোনামণি এই টেবিল দেখে মনোযোগী হবে পড়াতে, খুশি হবেন আপনি। আপনার ছোট্ট ছোট সোনামণিদের জন্য এই যে পড়ার টেবিল নিতে পারেন, সেই সাথে দোলনা নিতে পারেন। আপনার বাড়ির সাজানোর জন্য বিভিন্ন ধরনের বাহারি আসবাব সামগ্রী রয়েছে, এগুলো কেনার জন্য আপনারা আসবেন। এই সম্মানিত দর্শক মন্ডলী, মুন্না ফার্নিচার থেকে আপনাদের জন্য আরো সুখবর রয়েছে। এই মুন্না ফার্নিচার থেকে আপনি যে কোনো পণ্যই কিনুন না কেন, কখনো যদি নষ্ট হয় অথবা ভেঙে যায়, তাহলে এটি মেরামত করার জন্য আপনাকে পনেরো থেকে বিশ বছরের মধ্যে যে কোনো ধরনের সমস্যা দেখা দিলে কোম্পানি মেরামত করে দিবে। এছাড়া সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মুন্না ফার্নিচারের পণ্য আপনি নিতে পারেন। কুরিয়ার সার্ভিসে আপনার বাসায় পৌঁছে যাবে মুন্না ফার্নিচারের যে কোনো ধরনের পণ্য। প্রিয় দর্শক মণ্ডলী, যারা মুন্না ফার্নিচারের এই আসবাব সামগ্রী এবং শৌখিন সামগ্রীগুলো নিতে চান, মুন্না ফার্নিচারের সাথে যোগাযোগ করবেন zero one seven double one three zero one triple four এই নাম্বারে। এছাড়া আপনি আমাদের ভিডিওতে কমেন্টস করেও আপনি আপনার মন্তব্য জানাতে পারেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ কমেন্টস করতে পারেন। আপনাদের সাথে যোগাযোগ করবে আমাদের মুন্না ফার্নিচারের স্নেহভাজন ভাতিজা মুন্না। প্রিয় দর্শক, আপনাদের সকলকে মুন্না ফার্নিচারে আসার আবারও সাদর আমন্ত্রণ জানিয়ে এবং মুন্না ফার্নিচার থেকে যে কোনো পণ্য কিনলে নব ইংরেজি দুই হাজার পঁচিশ নববর্ষ উপলক্ষে আপনাদের জন্য মুন্না ফার্নিচারের পক্ষ থেকে রয়েছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বিশেষ ছাড়। এই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে আপনি চলে আসুন সিরাজগঞ্জ বাজার স্টেশনের দক্ষিণ পাশে মাহমুদপুর রোডের এই মুন্না ফার্নিচারে।